Hello everyone, good morning.
देलक देलक
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। সো আজকে আছে আমার দোকানের মধ্যে পুজো।
आवत हन धीरे धीरे।
সকাল থেকেই খুবই তাড়াহুড়োর মধ্যেই আছি আজকে। আর এই সুন্দর ফুলগুলো তোমাদেরকে একটু ভিডিও করে দেখাই দিলাম। স্নান করে একবারে সোজা চলে গেছি দোকানে। দোকানটা এখনও যেই র্যাকগুলো আছে সেটা অর্ধেক কমপ্লিট হয়েছে, অর্ধেকটা বাকি আছে। তো এদিকে আমার ননদও আসছে, ছোট ননদ ভীষণই হেল্প করছে আমাকে। বাইরে যেসব আম পাতাগুলো দেওয়া হবে সেগুলো এখন বানাচ্ছে।
হুম।
আর এদিকে পূজার জন্য আমি রেডি করছি। আমার ননদ এসে হচ্ছে আমার জন্য একটু ফল কেটে দিচ্ছে, মানে পুজোতে যতটুকু লাগবে সেটুকুই কেটে দিচ্ছে, বাদ বাকি রাখা আছে।
হুম।
আর আজকে পুজোটা করার পরে যারা দোকানে আসবে তাদের খাওয়া দাওয়ার মধ্যে ছিল ফল প্রসাদ, মিষ্টি, জিলাপি আর হচ্ছে বাতাসা।
হুম।
এইসবই দিয়ে আজকে খাওয়া দাওয়াটা হচ্ছে পুজোর প্রসাদ। আর এদিকে বাবু আর আমি বসে পড়ছি পুজো দেওয়ার জন্য। তোমরা তো আগেই ভিডিওতে দেখেছো নিশ্চয়ই যে আমার মা আসছে, অনেক অসুস্থ ছিল, এখন ভগবানের কৃপায় অনেকটা সুস্থ আছে, যার কারণে কিন্তু মা আসছে আমাদের বাড়িতে, প্রদীপের সঙ্গেই আসছে।
छोटे हो जाবে।
আর এদিকে আমি পুজো দিচ্ছি। আর হচ্ছে আমার বড় ছেলে আর মা এরা আসছে, পিছনে বেঞ্চের মধ্যে বসে আছে। আর আমার শাশুড়ি মা স্নান করে আসবে। আমার এদিকে পুজোটা কমপ্লিট হয়ে যাবে আর মাও চলে আসবে। আর অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দুটো দোকান কিসের জন্য। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমি বলবো লাস্টের মধ্যে যে দুটো দোকান কিসের জন্য করা হইলো। আর এদিকে কলা গাছ গাড়া ছিল, কলা গাছের মধ্যে আমি হচ্ছে জল, ফুল, বেলপাতা এসব দিয়ে আর সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, যেহেতু নতুন দোকানের মধ্যে দিতে হয় পুজো করলে। আর আজকে আমার দোকানের পুজো দেখে সবাই বলছে যে আমি পরে আসবো, মিষ্টি রাখিস আমার জন্য। এখন এই যে দোকানের সামনে একজন ডাক্তার দাঁড়ায় আছে, সে বলছে যে এখন যেহেতু দোকানের পুজো হচ্ছে, পুজোটা কমপ্লিট হোক, আর আমি ডিউটি থেকে ফেরার সময় কিন্তু আমার জন্য অবশ্যই রেখে দিবে মিষ্টি, আমি আসার পথে খাবো।
तो तुम्हें खा जा देबो बैठ यहाँ ठहरा।
তো আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে বর মশাই বানাচ্ছে আছে পেঁয়াজি, পকোড়া, চাউমিন এইসব। আর আমি এই দোকানের দুই সাইডে অং করে দিচ্ছি।
तो भी दिस जाबे एखन তোকে मैं वायरल कर देबो।
সো গাইস, আমার ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। এখন দোকানের যে মেন মালিক তাকে হচ্ছে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর বর মশাই বানাচ্ছিল এখন চাউমিন বানাচ্ছে আর কি।
आइले
আর আমার ননদ আমাকে দেখে হাসছিল কেন, আমি তাকে ব্লগ ভিডিও করতে বলছিলাম, সে আমার মোবাইল ধরে শর্ট ভিডিও করছে, সেই জন্য ওকে দেখে আমি
ला रूम में जाई
আর এইদিকে হচ্ছে আমার মা,
হাসছি, আমাকে দেখেও হাসছে। আর
कालो कालो है देखे।
বাবু আর হচ্ছে আমার বড় ছেলে, ননদ এরা বসে আছে। বড় ছেলে মানে হচ্ছে আমার ভাসুরের ছেলে, সেও তো আমার ছেলে, তাই না? আর এখানে একজন দুইজন করে কাস্টমার আসছে। আর এই যে এই দোকানের কথাই অনেকজনে বলছিল যে দুটো রুম কিসের জন্য, তো একটার মধ্যে আমার যত দোকানের জিনিস আছে, মানে জামা কাপড় থেকে শুরু করে খাওয়া দাওয়া, মুদিখানার সব কিছু একটার মধ্যে থাকবে। আর ওই পাশে যেটা আছে সেটার মধ্যে হচ্ছে জুস, ফ্রিজ আর হচ্ছে চাউমিন, মোমো, মানে চাইনিজ আইটেম যত এসবই থাকবে। একটা রেস্টুরেন্টের মতন হবে এটা, সব কিছু খাওয়া দাওয়ার জন্য ওই সাইডে করা হবে। আর এই সাইডটা হচ্ছে মানে বিস্কিট আর হচ্ছে মুদিখানা জিনিস যা যা থাকে। আর এদিকে তো জামা কাপড় আছে, কসমেটিকের সামান, মানে সবকিছু মিক্স করে রাখছি যাতে কোনো কাস্টমার আসলে যাতে ফেরত না যায়, যখন যার যেটা প্রয়োজন হবে সেই জিনিসটা যাতে তারা হাতের কাছে পায় আমার দোকান থেকে।
नहीं। Hello everyone, good morning, welcome back to my channel.
এই জন্যই আমার দুটো দোকান করা, যাতে জায়গা খুব বড় হয়, আমি দোকানের মধ্যে সব কিছু রাখতে পারি বেশি বেশি করে।
गोदे नानी घर जाते, टाटा कर दे।
बाजा बाजा
कहाँ जाबे? नानी घर जाते, जा नानी के धार तबे।
আমার মা বাড়ি যাচ্ছে বলে বাবু ভীষণ
कहाँ जाबे?
नानी के नानी से जे जाबे
কান্না করছে, আমিও যাব বলে।
कहाँ जाबे? कहाँ जाबे?
एक बार दादा हर बाजार इन जाके लोग
आज जाते दादा, टाटा कर दे दादा के। हमें पीछे जा, मेला में जा, मेला में जा, टाटा कर दे दादा के, टाटा। ढोलकी बजा दा,
आगे उ नानी मन के उजग पुगई रखे तकर और हमके लगे का होई ने।
टाटा करा।
टाटा के रे।